করলে লিঙ্গুর রগ মরে যাইব, পাঁচবার পেশাব করলে বীর্য আপনার পাতলা হইব, পাঁচবার পেশাব করলে লিঙ্গ কষ্টম মাত্রার মতন ভিতরে চলে যাইব, পাঁচবার পেশাব করলে ব্রেন ডিফেক্ট হইব, চোখের পান নষ্ট হইব, হাড়ের শক্তি চলে যাইব। পাঁচবার পেশাব করলে মানে যেদিন গ্যাস্ট্রিকের বড়ি ধরবো না সেদিন আমার কথার আমার কথাটা মনে পড়বো। যেদিন হাসপাতালে যাইবেন ডাক্তার পরীক্ষা করে কইব গ্যাস্ট্রিকটা আলসার, আলসার তো লিভার ক্যান্সার। কালকের থেকে এর একটা ডিব্বায় তিরিশটা ট্যাবলেট খাইবেন, আজকের থেকে একটা ট্যাবলেট খাইবেন। কাল বাথরুমে যে আপনি বিড়ি খাইয়েন না, আপনি কোতন দিতে হবে না, শুধু কাপড় ডাল গিয়ে বয়া পারবেন। পেটের তেল, চর্বি, গ্যাস কাল্লা দেবেন গান্দা গালিস একটা দাঁতাই বাইরে হয়ে যাবে। এখন ছিড়বেন না, চিকিৎসা মাগনা। এই খাজুরকে আমি নতুন আই না, আমি মাসে দুই একবার আমি এই জায়গায় আই আর কন যে তোর ওষুধ আমি খাইছি উপকার পাই না। টাকা দিই, টাকা নিবেন, টাকা জরিমানাও নিবেন, কোন জায়গাতে খাইছেন আমার এই কম ওষুধ কইবেন। উপর এক কথা, বিয়া দুটা করবেন, দুই বউ যার জ্বালা আছে তার বাবা দুটা বিয়া করতে হইব না। যদি পারেন আমার মারে তিরিশটা ট্যাবলেট খাওয়াইবেন, ওষুধটা যতদিন খাওয়াইবেন একটা মাছ খাওয়াইবেন না। মাছটার নাম আমি কইয়া দেই, মাছটার নাম হলো হুরি মাছ। শুটকি চিনেন না বাবা? শুটকি চিনেন? এই হুড়িটা আমার মারে খাওয়াইবেন না, কালকের থেকে আজকের তোমায় সেবন করবে, কালের থেকে কাশি বাছুরের মতন সংসারে লাফাইবো, পালাইবো, কাজ করবো। তলপেটটা দেখবেন বিষ নাই, ব্যথা নাই, মাঝারা দেখবেন মারে ভালো। কালকের থেকে আমার বুকটা বরফের মতন ঠান্ডা, মাথাটা ঠান্ডা, সাদা সাপটা ভাঙ্গা বন্ধ, ক্যালকেলা বাক্য হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ, দেখলে মায়া লাগবে, তার নিয়ে আপনি সংসার করবেন। কারণ কবি কইছে সংসার না, সংসার উজ্জ্বল হয় নারীর কারণে, সংসার অন্ধকার হইয়া যায় একমাত্র বউয়ের কারণে। এর একটা তিরিশটা ট্যাবলেট আমার মারে খাওয়াইবেন, কথা কাজে মিল ফেলে আব্বা কইবেন দোয়া করতে, আর অভিশাপ দিতে কইবেন, কারণ অভিশাপে ধ্বংস মো, দোয়া দিলে বাবা বড় মো। আর দোয়ার জন্য হাজি সাহেব দুইশো পাঁচ কোটি টাকা ব্যয় করে এর একটা ফাইল বাবা বানাইছে, তিরিশটা ট্যাবলেট। অনেক আবার কয় ভাই ওষুধটা একটু দেখান, কোনো কোম্পানির ওষুধ দেখাইব না, আমি একটু ওষুধটা আপনাদেরকে দেখিয়ে দেই, গান শোনেন।
ওরে এমন করে চাইলে কেন বলো না গো তুমি, ওরে স্বপ্না যারে তুমি ভালোবাসো তার মতো কি আমি রে, তার মতো কি আমি। এমন করে চাইলে কেন বলো না গো তুমি, ওরে যারে তুমি ভালোবাসো তার মতো কি আমি রে, তার মতো কি আমি। দৃষ্টি দিয়া চোখের ভাষা বুঝিতে আর পারলাম না, দৃষ্টি দিয়া চোখের ভাষা বুঝিতে আর পারলাম না। যারে তুমি আদর মুখে তুমি কি বলতে চাও বলো না গো বলো না, ও আদরের ললো।
ওই কথার দলে বাবা আমি নাই, কারণ ভদ্রকতায় কোম্পানি চাকরি করি, ভদ্রকতা বাবা টাকা নেই, ভদ্রকতা ইজ্জত সম্মান নিয়ে বাবা চলে। তাহলে চার নাম্বার যে রোগটার কাজ করবে, রোগটার নাম হলো বাবা ঘন পেশাব। রোগটার নাম ঘন পেশাব। বিজ্ঞান কয় পানি খাইবেন চব্বিশ ঘন্টা সাত থেকে নয় লিটার, পেশাব করবেন আট ঘন্টা পর পর একবার, আর নত চার ছয় চব্বিশ ঘন্টা পেশাব করবেন চারবার, পাঁচবার কেউ পেশাব করবেন না। পাঁচবার পেশাব করলে ডায়াবেটিক্সের লক্ষণ, পাঁচবার পেশাব করলে জৈবন থাকবে না। পাঁচবার পেশাব দুটা কিডনি প্রধানমন্ত্রী কইলে চলে, আমাদের মেইন পাস দুটা কিডনি, একটার দাম দশ লক্ষ টাকা, দুটার দাম বিশ লক্ষ টাকা। বিশ কোটি টাকার মালিক যদি হন কিডনি পাল্টা বাঁচতে পারবেন না। মারা গেছে কিডনি নষ্ট হইয়া শেখ হাসিনার স্বামী ডক্টর ওয়াজেদ আলী, মারা গেছে নায়ক জাফর ইকবাল, এই যে গত পরশু দিন মারা গেছে একটা লোক, আপনারা পত্রিকা পাইছেন কিনা দেখি না, লোকটার নাম ছিল লোকটার নাম ছিল মোবারক সাহেব, বহুত কোটি টাকার মালিক ছিল, দুটা কিডনি নষ্ট হয়ে দুনিয়াতে বাবা চলে গেছে। এটা খেলে আবার পচা কিডনি ভালো হইব না, এটা খেলে পচা কিডনি ভালো হইব না। তবে মেডিকেল সায়েন্স প্রমাণ করলো কিডনি নষ্ট হয় একমাত্র ঘন পেশাবের কারণে, একমাত্র ঘন পেশাবের কারণে। এটা খেলে বাবা পচা কিডনি ভালো হইব না। তবে যেই ঘন পেশাবে কিডনি নষ্ট হয় ওই ঘন পেশাব পারলে চেক দেন। আপনি দিনে মতন পাঁচবার, রাইতে ঘুম ভেঙে মতন ছয়বার, আপনার কি গরম ল্যাপটপ ঠান্ডা হয় বারে বারে? বেটি জিগায় কই যান? আমি মুত্তাই মুত্তায় ঘুমার ল্যাপটা গরম হয়, আবার আপনার পেশাবে ধরে, আবার আপনি উঠেন, চাচি জিগান কই যান? কন একটু পেশাব করে আই, কন একটু মুত্তাই। কি কয়? আপনি ঘনমূত্রের কন্ট্রাক্টরে নিছেন? আপনি কোন চুপ থাক, কি কন্ট্রাক্টরে নিব? কারণ এই মুত্তায় আমার দশে মুত্ত হইব না বাবা, এই ঘনমূত্রেন না। আল্লাহ দোয়াই দিয়া বললাম ঘনমূত্রেন না বাবা, ঘনমূতবেন না। আপনি কয়বার মুততেন আমি জানি না।